একজনকে গ্রেপ্তার করেছেন বলে আমরা গণমাধ্যমে জেনেছি। গ্রেপ্তারই শেষ নয়, আমরা তো সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচারের জন্য বছরের পর বছর রাস্তায় দাঁড়াচ্ছি, আজকে আবার দাঁড়াই রাস্তায়। আমরা কি সারা জীবন শুধুমাত্র রাস্তায় দাঁড়িয়ে যাব? একটি উদাহরণও তৈরি হবে না যে সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার হয়েছে আদালতে? রাষ্ট্র চায় না সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার হোক। এর মাধ্যমে সাংবাদিকদের মধ্যে এক ধরনের ভীতি তৈরি করে রাখতে চায় রাষ্ট্র, যাতে করে তাদের যে মুখ, সেই কলুষিত মুখ যেন উন্মোচন না হয়। কিন্তু এভাবে দমিয়ে রাখা যায় না। মূলধারার গণমাধ্যমের পাশাপাশি সামাজিক গণমাধ্যম এতটাই শক্তিশালী যে আপনারা আপনাদের অনিয়ম কোনোভাবেই দমিয়ে রাখতে, লুকিয়ে রাখতে পারবেন না। আজকের বরেন্দ্র প্রেস ক্লাবের যে আয়োজন, রাজশাহীর এই মানববন্ধন থেকে সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, কোনো ট্যাগ লাগিয়ে নয়, সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার চাই, দ্রুত আইনে বিচার করতে হবে। যেমন ভাবে আমরা দেখেছি আসিয়া ধর্ষণ হত্যাকাণ্ডের বিচার হয়েছে, তেমনই সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের বিচার করে রাষ্ট্র প্রমাণ করুক তারা নিপীড়কের পক্ষে নয়, নির্যাতিতের পক্ষে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় সাহেব ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন দৈনিক প্রতিদিনের কাগজ।